এত সুন্দর বাটার পনিরটা আমাদের কে বানিয়েছে? কে বানিয়েছে? সৌমিতা। আর সৌমিতা কে? সৌমিতা হচ্ছে আমার মানে। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলায় রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে প্রায় দশটা। আর ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর আমরা যাচ্ছি কোথায় না যাচ্ছি একটা পুজো বাড়িতে। মাসিরা অলরেডি আগেই চলে গেছে, দিদা আছে, দিদা পরে যাবে। তা আমি, ছেলে, রূপক সবাই স্নান ধান হয়ে গেছে, স্নান করে আমরা এখন বেরোচ্ছি।
কুটিলা কুটিলেক্ষণা স্থূত পিপাসার্দিতা নিত্যা ভয়দাকলহাস্পদা এতদ্ধ ব্রহ্মলোকবাসে বাসুকে ব্রহ্মলোকবাসে চেতনাগাদে সর্পেভ্যো নমঃ।
বরুণাঙ্গ স্বরূপত্বং জীবনানাং সমাশ্রয়ে মদ্ভর্তুং জীবয়।
এতো ধ্রুবদেব ব্রহ্মলোকবাসে চেতনাগাদে সর্পেভ্যো নমঃ। শুভকর্মে।
আয় তাড়াতাড়ি আয়, চল।
আর আমরা একটু বেরোচ্ছি আবার, আর শাড়ি আর চেঞ্জ করলাম না, তা খুব হুটোপাটার মধ্যেই আছি। ও দিদা আসছি। আর এখন আমরা লিফটে আছি, লিফটে লিফটে করে নিচে নামছি। আমি, মাসি, ছেলে আর রূপক চারজন যাচ্ছি। আর কোথায় যাচ্ছি চলো গিয়ে দেখা যাক। আমি বুঝতেই পারছি তুমি কাটায় দেওয়ার চেষ্টা করতেছিলাম। আর আমরা এসে গেছি হংসরাজে। তা হংসরাজ থেকে মাসি একটা রূপককে হুডি কিনে দিল। হুডিটা মাসি বললো পরেই নাও, যেহেতু ও যে হুডিটা পরেছিল সেই হুডিটায় টুপি ছিল না।
রাধাবাজার হংসরাজ, রাধাবাজার।
নবদ্বীপ রাধাবাজার হংসরাজে আমরা চলে এসেছি। আর তোমরা এই লোকালে যারা আছো তারা এই দাদার দোকানে অবশ্যই আসতে পারো, আর এসে এখান থেকে অবশ্যই কেনাকাটা করতে পারো। জিনিসের কোয়ালিটি ভীষণ ভালো আর দামও প্রায় মানে কি খুব রিজনেবল। তা যাই হোক, আমার তো কেনাকাটা করে খুব ভালো লেগেছে।
এই টাটা দাও, এই টাটা দাও।
তা এবার আমরা কেনাকাটা হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাব।
এই যে হংসরাজে গেছিলাম, এই যে নতুন দোকান করেছে বুঝলি, আচ্ছা আচ্ছা, শোরুম করেছে।
ও আচ্ছা আচ্ছা। এসে কবে
তোমার জন্য একটা না, আমার জন্য নেবো না, আমি এখন নেবো না, না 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 না, আমি আমি দেখবো না এখন।
না দেখবো একটা হাউস কোটও দেখাবেন।
চুপ করো, চুপ করো, তুমি চুপ করো।
কালকে এসেছিল, কালকে পাইনি।
এই এইটা দেখবে দিদার জন্য, এটা ভালো লাগছে না রূপা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো লাগছে। এটা দেখতে ভালো লাগছে, এটা চল, এটা এটা দিয়ে
না না, কালকে কটা কালার পেয়েছিলে চেনে তুমি?
আর একটা হাউস কোট দেখা না
আর না, আমি দেখবো না এখন, নেবো না আমি হাউস করে এখন পরবো না, আমি এখন পরবো না।
তাহলে, তাহলে আচ্ছা তাহলে আরেকটু কয়েক আরেক কটা দেখান এই নাইটি।
আমার কথাটা শোন, আমি এখন নেবো না।
আর এখানে এসে আমি চুষি কাটতে বসে গেছি, তার কারণ বড় মামা আমার চুষির ভিডিও দেখে বড় মামার খুব ইচ্ছা হয়েছে চুষি খাওয়ার। তা আমার শুনে খুব মানে খারাপ লাগছিল যে বড় মামা এরকম ভাবে, যদিও আমার কাছে খেতে চায়নি বন্ধুরা, বলে কি যে তো মামিকে বলেছিলাম চুষি বানাতে, মামি সেই দুধগুলোও এনে দিয়েছিলাম, বলে দুধ দিয়ে চা করে খেয়ে নিয়েছে।
ফোন দিয়ে এনে কার কথা শোনো।
আমি ঠিক আছে মামা, আমি যাওয়ার আগে ওটা চুষি কেটে রেখে যাব, দিদাকে বলবো বানিয়ে দিতে। তাও সেই কারণেই চুষিটা আমি কাটতে বসেছি, যত রাত্রি হোক না কেন চুষিটা আমায় কেটে কমপ্লিট করতে হবে। আর এদিকে রাতের খাবারের তোড়জোড় চলছে, মাসি দেখো পাতা নিয়ে রেডি সবাইকে খেতে দেবে বলে, আর ওদিকে দিদা বসে আছে সবাইকে ডিরেকশন দিচ্ছে। আর মাসি তো সারাদিন শুধু phone calls phone calls phone call, সারাদিন মানুষটা ফোনে ব্যস্ত, পাগল করে দেয় ফোনে সবাই।
হ্যাঁ hello, হ্যাঁ না
তা যাই হোক, এখন তো মানে আমাকে বলছে এগুলো রাখ, আগে খাওয়া দাওয়া করে নে, তারপর বাকি চুষিটা খাওয়া দাওয়ার পর করবি।
কেন?
আমি বললাম ঠিক আছে তাই হবে।
কথা বললাম, কথা বলছে।
আর এবার রাত্রের খাওয়া দাওয়ায় চলে এসেছি। আর রাত্রের খাওয়া দাওয়ায় কি আছে আজকে? আছে রুটি আর বাটার পনির, একটা সুন্দর মানে কি বলবো রেসিপি বানিয়েছে। আর তার সাথে রয়েছে পালং শাক মটরশুঁটি দিয়ে। আর এখানে আমার ছেলে খেতে বসছে, আমার পতিদেব, সাথে মাসি।
বাটার পনিরটা হেভি হয়েছে গো, কে বানিয়েছে?
আর বাটার পনিরটা না সত্যি তাই,
তুমি তো এত সুন্দর বানাতে পারো না, না কোনোদিন বাটার পনির তুমি খাওয়াওনি।
সেটাও একটা একদম দামি কথা। আর এত সুন্দর বাটার পনিরটা আমাদের কে বানিয়েছে? কে বানিয়েছে? সৌমিতা। আর সৌমিতা কে? সৌমিতা হচ্ছে আমার মানে ভাইয়ের বউ, সৌম্য, সৌম্যর ওয়াইফ। আর তো সৌম্য বিয়েবাড়ি পারপাসে এখন ব্যস্ত ভীষণ বন্ধুদের সাথে, তা সেই কারণে এত সুন্দর বাটার পনিরটা আমাদের রেঁধে খাওয়াচ্ছে সৌমিতা। আর সৌমিতারও কিন্তু একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে কিন্তু তোমরা অবশ্যই চোখ রাখবে আর সাবস্ক্রাইব করবে। তোমার চ্যানেলের নামটা বলে দাও।
সৌমিতা ঘোষ দেবনাথ।
দেবনাথ। আর তোমরা ইনস্টাগ্রামেও এই একই নামে পেয়ে যাবে, ফেসবুকেও তোমরা একই নামে পেয়ে যাবে। আর ফেসবুকে তো ও প্রচুর পপুলার আর ভালো ভালো ভিডিও পোস্ট করে। তোমাদের যদি কোনো রকম বেড়াতে যাওয়া নিয়ে কোনো ইনফরমেশন চাই তাহলে ওর ব্লগ তো দেখতেই হবে বন্ধুরা। তা যাই হোক, এদিকে তো দিদা বসে আছে, দিদাকে এবার দেবো। আর ওদিকে ওভেনে মানে ভাত গরম বসানো হয়েছে, আর সৌমিতা ছুটে চলে এসেছে ভাত গরম দিয়ে। মাসির ছোট্ট একটা সুন্দর সিংহাসন, এখানে রাধা গোবিন্দ রয়েছে, মায়াপুরের রাধা গোবিন্দ। আর এখানে মা দুর্গা রয়েছে, তারপরে শিবের একটা ছোট্ট রূপোর লিঙ্গ রয়েছে, তারপরে এখানে গোমাতা রয়েছে, মা লক্ষ্মী রয়েছে, গণেশ রয়েছে, এখানে তারামা রয়েছে। তা যাই হোক বন্ধুরা, সৌমিতা সুন্দরভাবে পরিবেশন করছে। তা সৌমিতাও এত এই দুদিন ব্যস্ত ছিল, তা সেই কারণে সৌমিতা আমার ভিডিওতে আসতে পারেনি।
হুম হুম
সবজি নিবি না? কিছু নেবে না?
তা যাই হোক বন্ধুরা, এখন তো আমিও খাওয়া দাওয়া করবো, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
একটা লঙ্কা।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি।
এখন বাজে রাত্রির প্রায় বারোটা, আর দেখতেই পাচ্ছ আমরা একদম বিছানায় পুরো রেডি, মানে প্রায় শুয়ে পড়েছি আর কি। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। আসলে সুস্মিতা মাসি এরা সবাই বসে গল্প গুজব করছিল, তো কারণ কালকে আমরা বেরিয়ে যাব। আর সুস্মিতাও দেখো।
ব্লগটা শেষ করতেই ভুলে গিয়েছিলাম, তো হঠাৎ করে মনে পড়লো যে ব্লগটা শেষ করা হয়নি। যাই হোক বন্ধুরা, অনেক রাত্রি হয়ে গেছে, আর মাসিকে অনেক সকালে উঠতে হয়, আর আমাদেরও কালকে তাড়াতাড়ি উঠতে হবে। তাই আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। আর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাও। টাটা, শুভরাত্রি।